প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার 1-এর রাষ্ট্রবিজ্ঞান বিষয় প্রথম অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায়ে তোমাদের নাম রয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এই যে পার্ট রয়েছে এখান থেকে তোমাদের আমি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব কয়েকটি। তো তার আগেই আমি তোমাদের আলোচনা করে দেবো রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আর পরিধি বলতে কি। খুবই সংক্ষেপে বলবো, তোমরা একবার ভালো করে শুনে নাও। দেখো, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি বলতে আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও স্ক্রিনে। যে রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচনা ক্ষেত্র হলো সমাজ এবং সমাজে অবস্থানকারী মানুষের রাজনৈতিক আচরণ। যেহেতু সমাজ ও মানুষের আচরণ সর্বদা পরিবর্তনশীল, তাই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচনার বিষয়বস্তু পরিবর্তনশীল হতে পারে। মানুষের সতত পরিবর্তনশীল যে রাজনৈতিক চরিত্রের সঙ্গে সঙ্গতি রেখেই কিন্তু রাষ্ট্রীয় জীবনের প্রতিটি প্রতিষ্ঠানের ভূমিকা এবং কার্যাবলী পরিবর্তিত হয়। ওকে, তো এই যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে সঙ্গতি রেখেই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রেও গতিশীল হয়ে উঠেছে। ঠিক আছে, এবার তোমাদের আমি আলোচনা করব, দেখো 1 মার্কসের প্রশ্ন, যেহেতু প্রথম অধ্যায় থেকে 4 মার্কস আসবে টোটাল, ঠিক আছে, এক এক করে 4টে প্রশ্ন আসবে। তো তার জন্য আমি কয়েকটা প্রশ্ন রেখেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রশ্ন প্রথম, রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ করেন কে? অপশান রয়েছে Leibniz, Nozick, Machiavelli, Thomas Hobbes. উত্তর করবে লিবনিজ। 2, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার দুটো বিষয়বস্তু কি কি? দেখো আমি অপশানগুলো বলছি না, জাস্ট উত্তরটা বলে দিচ্ছি, রাষ্ট্র ও সরকার। 3, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? বলেছেন কিন্তু গার্নার। রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন কে বলেছেন? অ্যারিস্টটল বলেছেন। 5 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর করবে গার্নার। 6, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পাঠ, এই উক্তিটি কে করেছেন? উত্তর করবে গেটেল। নেক্সট, পলিটিক্স কথাটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর করবে পলিস, একেবারে ক। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী ছিলেন কে ছিলেন? অ্যান্সার করবে অ্যারিস্টটল। ওকে, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন কে? সাধারণ অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন কিন্তু লক। উদারনীতিবাদের জনক হলেন লক। উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তা কে? তোমরা এখানে অ্যান্সার করবে বেনথাম ও মিল।
পলিটিক্স গ্রন্থের রচয়িতা হলেন অ্যারিস্টটল। রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? তাহলে অ্যান্সার করবে প্লেটো। রাজনৈতিক ক্রিয়াকলাপ বলতে মূলত বিরোধ ও তার নিষ্পত্তিকে বুঝিয়েছেন কে? Answer Alan Ball. রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন ব্রাইস। দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতাকে? Karl Marx. The political system গ্রন্থটি লিখেছেন David Easton. The communist manifesto গ্রন্থের রচয়িতা কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঙ্গেলস। পরবর্তী প্রশ্ন, বল নয় জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি, উক্তিটি করেন TH green. রাজনৈতিক কাজকর্ম ক্ষমতার পরিপ্রেক্ষিতে নিষ্পন্ন হয়, কার উক্তি? হ্যারল্ড ল্যাসওয়েলের। রাজনৈতিক সার্বভৌমিকতার জনককে? তিনি হলেন Locke. The state and revolution গ্রন্থের রচয়িতা লেনিন। আইনগত সার্বভৌমিকতার জন্মদাতাকে? হবস। কোন সালে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 1945। ক্ষমতাকে রাজনীতির মূল বিষয় বলেছেন কারা? অ্যান্সার করবে রবার্ট ডাল ও লাসওয়েল। পাবলিক ওপিনিয়ন গ্রন্থটি কে লিখেছেন? লিপম্যান। নবজাগরণের শিশু বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে। কে আধুনিক রাষ্ট্রচিত্তার জনক? অ্যান্সার করবে ম্যাকিয়াভেলি। মানুষ রাজনৈতিক জীব, উক্তিটি করেছেন অ্যারিস্টটল। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কৌটিল্য। রাজনীতি হলো একটি সর্বজনীন কার্যকলাপ বলেছেন অ্যালান বল। জনগণের সার্বভৌমিকতা তত্ত্বের প্রবক্তা দার্শনিক রুশো। মধ্যযুগীয় একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম মার্কস। রাষ্ট্রবিজ্ঞানের সাথে আবহবিজ্ঞানের তুলনা করেছেন লর্ড ব্রাইস। একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম পলিবিয়াস। প্রিয় বন্ধুরা, দেখো এখানে তোমাদের এই প্রশ্নগুলো আলোচনা করলাম। পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটি লাইক করে রেখো, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। পাশাপাশি দেখো আরও কয়েকটি প্রশ্ন তোমাদের অপশান ছাড়াই আমি জাস্ট অ্যান্সারগুলো দিয়ে রেখেছি প্রশ্নসহ। তো প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান কথাটি বলেছিলেন ব্লুন্টসলি। রাষ্ট্রকে যা স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, এই কথা বলেছেন রাফেল। রাষ্ট্রবিজ্ঞান বিষয় হিসেবে সর্বপ্রথম যে বিশ্ববিদ্যালয় স্থান পায় কলম্বিয়া। উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তা জন লক এবং জন স্টুয়ার্ট মিল। রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো রাষ্ট্র ও সরকার, কে বলেছেন? গিলক্রিস্ট। রাষ্ট্রবিজ্ঞানে পদ্ধতিগত বিপ্লব এনেছে আচরণবাদ। আর রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার একজন প্রবক্তা বিটেল।
রাষ্ট্রবিজ্ঞানে আধুনিক উদারনৈতিক ভাবনার তাত্ত্বিক হল জন স্টুয়ার্ট মিল। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কথা কে বলেছেন? গার্নার। প্রগতিশীল বিজ্ঞান বলা হয় রাষ্ট্রবিজ্ঞানকে। পলিটিক্স গ্রন্থের রচনা করেছেন অ্যারিস্টটল। আচ্ছা, এই যে পলিটিক্স গ্রন্থ, এখানে কটা পলিস বা নগররাষ্ট্রের কথা বলা হয়েছে? মোট 158টি। নবজাগরণের শিশু বলা হয় ম্যাকিয়াভেলিকে। আর রাষ্ট্রবিজ্ঞান কথাটা যে রাষ্ট্রতাত্ত্বিক, এটা প্রথম ব্যবহার করেছিলেন কিন্তু লাইবনিজ। প্লেটো রচিত যে গ্রন্থ তা হচ্ছে the Republic. প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কিন্তু একাডেমি। আর একজন রোমান রাষ্ট্রচিন্তাবিদ হচ্ছে সিসেরো, আর এই সিসেরোরই লেখা গ্রন্থ হচ্ছে ডি রিপাবলিকা। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় চার্লস মেরিয়ামকে। মেকিয়াভেলি তিনি কিন্তু ইতালি দেশের একজন মানুষ ছিলেন এবং আচরণবাদের যে উদ্ভব ঘটেছিল সেটা হচ্ছে 20 শতকে। একজন জার্মান ভাববাদী রাষ্ট্রচিন্তাবিদ হলেন হেগেল। অর্থশাস্ত্র কৌটিল্যের গ্রন্থ বা কৌটিল্য রচনা করেন। মার্ক্সবাদের প্রবক্তা হচ্ছে কার্ল মার্কস এবং Frederick Engels. The Spirit of Laws এই যে গ্রন্থ রচয়িতা হচ্ছে মন্তেস্কু। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। হব কোন শাসন ব্যবস্থাকে সমর্থন করেছে? রাজতন্ত্র। তাহলে এই প্রশ্ন এই রিলেটেড, হবসের লেখা বিখ্যাত গ্রন্থ লেভিয়াথান। গ্রিক শব্দ পলিসের অর্থ নগর রাষ্ট্র। প্লেটো কেমন রাষ্ট্রের কল্পনা করেছিলেন? ন্যায় নির্ভর আদর্শ রাষ্ট্র। প্লেটো রাষ্ট্রশাসক হিসেবে কাকে প্রাধান্য দিয়েছিল? রাজাকে। আর সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে যে বিষয়টিকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছে তা হলো জ্ঞান ও সত্যতা। তো প্রিয় বন্ধুরা, তোমাদের এই সবকটা প্রশ্ন আমি আলোচনা করে দিলাম। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে এবং তোমাদের কোনো বিষয় সংক্রান্ত যদি প্রশ্ন থাকে বা সমাধান করার জন্য প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর যথাযথভাবে কিন্তু দিয়ে দেওয়া হবে। পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে রেখো, তোমার বন্ধুদের মধ্যে আজকের এই পর্বটি শেয়ার করে দিও, তাহলে তারাও খুব উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।